হ্যাঁ, আচ্ছা, আমার মানে ভীষণ প্রিয় একজন মানুষ, সে কিছুদিন বিরতি নিয়েছিল কিছু অসুস্থতার কারণে। ভগবানের এবং আশীর্বাদে পুরোপুরি সুস্থ হয়ে আবার নতুন রূপে আমাদের স্টোরে এসেছে। জগন্নাথ দেবের অসীম কৃপা, সে এখন অনেক সুস্থ হয়ে গেছে। তার কিছু অভিজ্ঞতা, নূপুর তুমি আমাদের সাথে কিছু অভিজ্ঞতা, তোমার এখানকার অভিজ্ঞতা শেয়ার করো।
আচ্ছা, প্রথমেই বলি যে নিলিস জুয়েলারির সাথে আমার সম্পর্ক আজ বহু বছরের। আমি সালটা হয়তো ঠিক করে বলতে পারবো না, কিন্তু Nilis Jewellery আমি প্রথম ফেসবুকেই খুঁজে পাই। কিন্তু ফেসবুকে আমি অনলাইনে প্রথমে নিতে শুরু করি, তারপরে যখন দেখলাম এটার লোকেশনটা এত সুন্দর একটা জায়গায় দুটো দোকান, তখন আমি দোকানে মানে শোরুমে আসতে শুরু করি। আমার কাছে Nilis Jewellery হচ্ছে সোনার আরেকটা নাম। সত্যি কথা বলতে এখানে এত অভিনবত্ব, এত নতুনত্ব, এত নতুন কালেকশন আমি বহু জায়গায় দেখেছি, এমনকি সোনার দোকানেও দেখেছি, কিন্তু নিলিস জুয়েলারির মতো ইউনিক ডিজাইন, এই রকম নতুনত্ব কিন্তু আমার চোখে এর আগে পড়েনি। আমি এই Nilis Jewellery থেকে যা কিছু নিয়েছি আমার সেটা আমার কাছে পুরো সোনা। আমি কিন্তু সত্যি সত্যি আমার আলমারির লকারে রেখে দিই। আলমারি শুধু পরে আছে।
তুমি তো পরেও আছো পুরো।
আজকে আমি পুরো Nilis Jewellery সমস্ত মানে গলার, কানের, হাতের, কারণ আমি এগুলো পরেও থাকি, বাড়িতেও আমি এগুলো পরে থাকি। আমি রাস্তায় বেরোলেও এগুলো পরি, আমি বাড়িতে থাকলেও এগুলো পরি। আরেকটা জিনিস হচ্ছে যে আমি শুধু নিজেকে সাজাই না, তা আমার ঘরে মানে আমার যত দেবদেবীরা রয়েছেন তাদেরকেও আমি নিলিজের গয়নাতেই কিন্তু আমি সাজাই।
এইটাই তো আমাদের, এটা আমাদের বড় পাওনা।
আমার মানে আমি সেখানে জগন্নাথ বলরাম সুভদ্রার কাছে আমার Nilis জুয়েলারির মুকুট গেছে, বুক পাটা গেছে, বড়মার কাছে যাব বলে আজকে Nilis Jewellery থেকে আমি জলশঙ্খ নিতে এসেছি, বড়মার মন্দিরে দেবে বলে।
তবে জল শঙ্খ আরেকটা বলে দিই, ইন্টারাপ্ট, জল শঙ্খ কিন্তু আর নেই, অল সোল্ড আউট।
হ্যাঁ, এটা আমার অনেকদিন আগে বলা ছিল থাকতে থাকতে, সেই জন্যই যে আমার জলশঙ্খই আমার লাগবে।
হ্যাঁ, সেইটাই। হুম।
যদিও আমি শাঁখের স্ট্যান্ডটা পাইনি, কিন্তু পিতলের স্ট্যান্ড কিন্তু অপূর্ব সুন্দর, মানে অপূর্ব বললাম তো, কোনো অভিনবত্ব বলতে যেটা অপূর্ব সুন্দর। আরেকটা জিনিস হচ্ছে এখানকার তো দুবাই কালেকশনের তো বিশ্বজোড়া খ্যাতি এখন হয়ে গেছে দুবাই কালেকশন।
বিশ্বজোড়া।
না, একদমই সত্যি কথা, মানে দুবাই কালেকশন তো মানে সোনার থেকে কোনো আলাদা করা যায় না। আর আরেকটা জিনিস আমি রেখে গেছি, সেটা হচ্ছে শঙ্খের মধ্যে সিঁদুর কৌটো। সেটা যে আমার এত পছন্দ হয়েছে, সেইটা আমি নেক্সট আরেকবার আমি রেখে গেছি, তা সেটা আমি নেক্সট দিন এসে আমি নিয়ে যাব।
একদম একদম। সবচেয়ে বড় কথা, তোমার মাধ্যমে আমাদের জিনিস সব ঠাকুরের কাছে পৌঁছতে, হ্যাঁ,
আর কাছে পৌঁছে গেছে, বড় মা, তারা মা, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সব ঠাকুরের কাছে কিন্তু
এইটাই আশীর্বাদ যেন সুস্থ থাকে সবাই, এইটাই বড় কামনা করি।
একদমই তাই। আর এখানকার মানে দিদি পৌলমীদি সম্পর্কে আমার নতুন করে বলার কিছু নেই। মানে এখানকার প্রত্যেকে এত ভালো মানুষ, মানে দিদির মেয়েরাও যারা এখানে রয়েছে তাদের ব্যবহার সত্যি অতুলনীয়। আর দিদি হচ্ছে আমার প্রাণের মানুষ, আমার মনের মানুষ, খুব আপনজন। মানে সত্যি বলছি, খুব আপনজন, মানে এত ভালো মানুষ খুব কম দেখা যায়।
যাই হোক, ভালোবাসো বলে সুস্থ।
আমি নিজেকে ধন্য মনে করি যে আজকে Nilis Jewellery-র সাথে আমার একটা সত্যিকারের একটা সম্পর্ক তৈরি হয়েছে, খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে।
যাই,
আর দিদির তো কোনো তুলনাই হয় না, আর গয়নারও কোনো তুলনা হয় না, একদম অতুলনীয়।
ভালো থেকো নূপুর, একদম
দুটো শোরুমই অতুলনীয়। এখানে আসলে আমার সত্যি যেতে ইচ্ছা করে না।
ভালো থেকো নূপুর, Thank you.
একদম।